আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনাদের জন্য খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস এবং গারারার কালেকশন। আজকে একটা গারারা দিয়ে স্টার্ট করছি, একদম নতুন চলে আসছে, এটা দিয়ে স্টার্ট করি। এটা দুইটা কালার না, সো আমরা মেরুন কালারটা দিয়ে স্টার্ট করি। বডি সাইজ 36 থেকে নিয়ে 46 পর্যন্ত, তাই না?
জি আপু,
36 থেকে 46 পর্যন্ত পাবেন ভিউয়ার্স। গারারা যে এত রিজনেবল প্রাইসে পাওয়া সম্ভব সেটা আজকের ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। দেখেন কি সুন্দর কাজ করে, এবং এই যে সালোয়ারের কাজ, এটা শুধু ফ্রন্ট সাইডে না, ব্যাক সাইডে। এটা আমি এই জন্য বলছি, প্রাইস শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, ওড়না সব কাজ করা জর্জেট ম্যাটেরিয়ালের উপরে। আর এই ড্রেসটার প্রাইস পড়বে হচ্ছে 2200 টাকা।
2200 টাকা।
কালার দুইটা, একটা মেরুন কালার আর একটা আছে টরে ব্লু কালার। দাম পড়ছে মাত্র 2200 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম পড়বে অনলি 2200 টাকা।
জি, 2200 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ভাইরাল জিমিচু কাপড়ের এই ড্রেসটা। এটা কিন্তু আসলে কয়েকটা মানে ভার্সন মার্কেটে চলছে, বাট আমরা যেটা দেখাচ্ছি আজকে এটা জিমিচু কাপড়। একটু খেয়াল করে দেখবেন কাপড়টা জামা ওড়না জিমিচু কাপড়, ভিতরে ইনার সেট করা আছে। অল ওভার ড্রেসটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, নিচে কাটওয়ার্ক করা আছে, পার্লের কাজ আছে, সালোয়ারের নিচে কুচি করা, আর হাতাতেও কাটওয়ার্ক করা আছে। আর ওড়নাটা হচ্ছে অল ওভার কাজ করা। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
2500 টাকা পড়বে আপু।
2500 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, তাই না?
জি আপু, 2500 টাকা,
দাম পড়ছে মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, জিমিচু কাপড়ের এরকম ফিনিশিং দিয়ে এরকম কাজ দিয়ে একটা ড্রেস যদি আপনারা কিনতে যান মার্কেটে তিনের উপর কিনতে হবে। এটা একটা সুন্দর কালার আছে, মেরুন কালার। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, দেন এটা একটা কালার থাকছে, দেখেন sea green colour.
পাইকারিও করা হয় আপু আমাদের।
Wow, wholesale তারা কিন্তু করে থাকে, হোলসেল করে বলেই তারা এতটা রিজনেবলে দিতে পারছে। আর এগুলো সম্পূর্ণ কোরবানি ঈদের কালেকশন। যারা পাইকারি নিতে চান এখনই নিয়ে নেবেন, কারণ কিছুদিন পরে কিন্তু এগুলো সাইজ কালার অ্যাভেলেবেল পাবেন না। সো নিতে হলে খুব দ্রুত অর্ডার করবেন। প্রাইস পড়ছে এটা 2500 টাকা।
2500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এইটার মধ্যে কালার থাকছে টোটাল 4টা, তাই না?
জি,
একদম নতুন আসে ঈদের পরে, কোরবানি ঈদের স্পেশাল ডিজাইন। এটাও দেখেন কি সুন্দর কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে আর অন্যটা অল ওভার কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এই ড্রেসটার প্রাইস কত?
1850 টাকা।
অনলি 1850। কালার দেখাচ্ছে, এটা একটা কালার, দেন এটা একটা পেঁয়াজ কালার। প্রাইস সেম 1850।
জি আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1850 টাকা।
1850,
আচ্ছা, মাস্টার্ড কালার, দামটা সেম 1850।
1850।
আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল।
প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল হবে আপু। জি,
আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাই, এটা একটু সাইড করে দিই। নেক্সট হচ্ছে স্টোন ওয়ার্কের এই ড্রেসটা দেখাই, এই পাশে দেখো, এই যে ফাঁকাটা, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু ভাইরাল ড্রেস, আসলে সুন্দর ড্রেস পরে একে ভাইরাল, এটা প্রচুর হিট। আর এটা কিন্তু ঈদের আগে সম্পূর্ণ স্টক আউট ছিল, প্রচুর ডিমান্ড ছিল এটার জন্য, বাট পাওয়াই যাচ্ছিল না। এটার দাম কত?
1700 টাকা আপু।
কালার দেখাচ্ছে 1700 টাকা। এই যে এটা একটা কালার হচ্ছে লিলাক কালার, দামটা সেম 1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম অনলি 1700।
জি, 1700 টাকা আপু।
কালার দেখাচ্ছে, এটা পেঁয়াজ কালার, সেম প্রাইস 1700 টাকা।
জি আপু,
সেম সালোয়ার সেম ওড়না, দাম পড়ছে মাত্র 1700 টাকা।
1700 টাকা।
এটা রেড ওয়াইন কালার, একই দাম, অনলি 1700 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি।
আচ্ছা, নেক্সট হচ্ছে এই ড্রেসটা দেখাচ্ছি, এটার উপরেই দেখাই। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো এটা হচ্ছে আপনার পেঁয়াজ পিঙ্ক কালার, অল ওভার ড্রেসটা খুবই সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, সাথে মিরর আর স্টোনের একটা গর্জিয়াস কাজ থাকবে, সালোয়ার সাথে আছে, ব্যাক সাইডে প্যানেলে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে।
পিছনেও লেস দেওয়া।
এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
1850।
1850। এই যে ওড়নাটা অল ওভার কাজ, 1850-এ।
জি।
কালার দেখাচ্ছে, এটা পেঁয়াজ কালার, এটা গ্রেপ কালার, প্রাইস পড়বে 1850।
1850।
আরেকটা কালার আছে, এটা red wine colour, pricing 1850, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1850।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে হচ্ছে এই ডিজাইনটা দেখা, এটার মধ্যে কালার আছে কয়েকটা। সো এটা কিন্তু ঈদের আগের একটা হিট ডিজাইন, রিপিট আনা হয়েছে ঈদের পরে। হোলসেল যারা নিতে চাচ্ছিলেন এটা নিয়ে নিবেন, আর যারা নিজেদের জন্য নিতে চাচ্ছেন কোরবানির যেহেতু সামনে নিয়ে নিতে পারেন এটা। এগুলো কিন্তু কি হয় ভাইরা যেহেতু হোলসেল করে, কিছুদিন পরে এগুলোর সাইজ কালার কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন না, আর তখন খুচরা মার্কেট এগুলো কিন্তু আপনাদের 2200 2500 তার উপরে কিনতে হবে। এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপু 1800 টাকা।
1800 টাকা। সালোয়ার একই থাকছে, দেন এটা একটা কালার আছে, প্রাইস একই 1800 টাকা।
1800 টাকা।
মাস্টার্ড কালার, দামটা একই, অনলি 1800। আরো দুইটা কালার হবে, রেড ওয়াইন কালারটা দেখেন, সেম দাম 1800।
1800 টাকা আপু।
এটা মানে 36 সাইজ না, 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
জি, 46 পর্যন্ত হবে। জি আপু।
এইটা আবার হচ্ছে জাম কালারটা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে চারটা কালার আছে। এইটাও কিন্তু প্রচুর হিট একটা ড্রেস, রোজারিদের জন্য আসছিল, বাট টোটালি স্টক আউট হয়ে গেছিল। প্রথমবার 6-7টা কালার নিয়ে আসছে, বাট এখন কিন্তু চারটা কালার রিস্টক করা পসিবল হয়েছে। যারা নিতে চাচ্ছে নিয়ে নিবেন। ওড়নাটা দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা, কালার দেখাই, রেড ওয়াইন কালার, এটা ব্ল্যাক কালার। এটার দাম কত পড়বে?
1850 আপু।
1850। আচ্ছা, নেক্সটটা দেখাই, এটা জাম কালার, সেম দাম
1850।
1850 টাকা। এটা হচ্ছে জাম কালার, সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ। এটা আছে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা সেম 1850।
1850।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এইটা হচ্ছে আরেকটা ভাইরাল কালেকশন। এইটা তো আসলে অনেক দিনের ভাইরাল কালেকশন, আনারকলি ড্রেসটা। সো এটা কিন্তু খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল না?
জি আপু।
এটার দাম কত পড়বে?
1750 পড়বে ডিসকাউন্ট প্রাইসে।
1750 টাকা, একদম ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। আর এগুলো কিন্তু একদম পাইকারি দাম, এগুলো কিন্তু মার্কেটে দুইয়ের উপরে 2200 2500 এরকম রেঞ্জে আপনাদের কিনতে হবে, 36 থেকে 46।
জি আপু।
আচ্ছা, আরো কালার আছে, প্রাইস পড়ছে এটা
1750।
1750। এটা একটা কালার আছে সেম 1750।
জি।
এটা রেড ওয়াইন কালার, একই দাম 1750।
1750।
আরেকটা কালার হবে টরে ব্লু কালার, দামটা সেম 1750 টাকা।
1750।
এই যে দেখেন 1750-এ পেয়ে যাচ্ছেন। লাস্ট ওয়ান যে ডিজাইনটা দেখাবো, এইটার কিন্তু চারটা কালার রিস্টক করা হয়েছে, চারটা কালার। সো আমরা রেড ওয়াইনটা দিয়ে স্টার্ট করি। দেখেন প্রচুর হিট ডিজাইন, পুরোটা মিরর স্টোন সিকোয়েন্স দিয়ে কাজ করা, নিচে যে পার্লের কাজও আছে, গলাতে পার্ল স্টোন আর মিররের একটা কম্বিনেশন কাজ। ওনাটাও দেখেন, এটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 2050।
2050। কালার দেখাচ্ছি, যেটা একটা কালার 2050, সালোয়ার নাকি থাকবে। দেন আছে মাস্টার্ড কালার, সেম দাম 2050।
2050 আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এটা 2050, তাই না?
36 থেকে 46 বডি সাইজ অ্যাভেলেবল। জি আপু।
আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে decent dress house, New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলা, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।